চুনতি ১৯ দিন ব্যাপী সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল সম্পন্ন হয়েছে। লোহাগাড়ার চুনতি ঐতিহাসিক ১৯ দিনব্যাপী ৫৫তম মাহফিলের সমাপনী দিবসে লাখো মুসল্লির অংশগ্রহণে ২২শে সেপ্টেম্বর শেষ মোনাজাতের মাধ্যমে সমাপ্তি ঘটে। মোনাজাত ও জিকিরে পরিপূর্ণ ইসলামের দাওয়াত ছড়িয়ে পড়ে সারা বিশ্বে। এ মাহফিলে দেশ ও বিদেশি আলোচকেরা আলোচনায় অংশ নেন।
ওয়ারাফা'না লাকা যিকরাক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই তাজিমের কথা শুধু বিশ্বাস অন্তরে থাকলে হবে না, আমাদের দৃঢ় শপথ রাখতে হবে। আল্লাহ তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরশ চুম্বী সম্মান মর্যাদার বিরুদ্ধে বাক স্বাধীনতার দোহাই দিয়ে, freedom of speech, freedom of expression, বাক স্বাধীনতার দোহাই, মুক্ত চিন্তার দোহাই দিয়ে কেউ যদি বেয়াদবি করে, শরীয়তের ভাষায় তাকে বলা হয় শাতেম। কি বলা হয়?
ফজরের নামাজের পূর্বে মিলাদ ও আখেরি মোনাজাত অনুষ্ঠিত হয়। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির বিখ্যাত আলেমে দ্বীন ডক্টর এনায়েত উল্লাহ আব্বাসী লাখো ধর্মপ্রাণ মুসল্লিদের নিয়ে আখেরি মোনাজাত ধরেন।
বাংলাদেশের সবচেয়ে বড় একটি মাহফিল চুনতি সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল ১৯ দিন ব্যাপী। এটা হযরত শাহ সাহেব কেবলা একজন বিশ্ববরেণ্য আউলিয়া, তিনি প্রবর্তন করেছিলেন এখন থেকে ৫৫ বছর আগে। আজকে ৫৫ বছর ধরে ধারাবাহিকভাবে ১৯ দিন ব্যাপী এই মাহফিল চলছে। এখানে প্রতিদিন হাজার হাজার মানুষ খাবার খায় এবং ওয়াজ শুনে। এবং বিশাল একটি, এটাকে কেন্দ্র করে একটি এখানে বড় আসর, বড় বাজার বসে। এই যে ঐতিহ্যটা, এই যে মাহফিল করাটা প্রথম তিনি প্রবর্তন করেন এবং এটা সারা দেশে ছড়িয়ে পড়ে। এটা পৃথিবীর শ্রেষ্ঠ মাহফিল বলা চলে এবং আন্তর্জাতিক একটা মাহফিল।
সমাপনী দিবসে আলোচনা করেন মাওলানা গিয়াসউদ্দিন তালুকদার, মাওলানা এহসান উল্লাহ আব্বাসী। রাজনীতিবিদদের মধ্যে বক্তব্য রাখেন জামাতের কেন্দ্রীয় নেতা ও সাতকানিয়া লোহাগাড়া আসনের সাবেক সংসদ সদস্য শাহজাহান চৌধুরী, চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন, সিরাত কমিটির সাংগঠনিক সম্পাদক আব্দুল মালেক ইবনে দিনার নাজাত, চুনতি হাকিমিয়া কামিল মাদ্রাসার সাবেক অধ্যক্ষ মাওলানা হাফিজুল হক নিজামী। মাহফিল অনুকরণে পুরো দেশের আনাচে কানাচে সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল ছড়িয়ে পড়ে। নিউজ ডেস্ক, Vorer Kantho।